আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশে কিন্তু আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি এইচএসসি পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনীর লিখিত ও ভাইবার 2024 সালের যে চূড়ান্ত সাজেশনটি, সে সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 22শে এপ্রিল প্রকাশ করা হয়েছে। আর প্রথমে বন্ধুরা যে বিষয়টি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো সেটি হচ্ছে, এটি কিন্তু বাংলাদেশ পুলিশের আওতাধীন বাংলাদেশ পুলিশের যে স্পেশাল একটা ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের চাকরি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি।
এবং সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কজন লোক নিয়োগ করা হবে আর কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রথমেই দপ্তরি কিন্তু এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। বয়স কিন্তু এখানে সর্বোচ্চ 30 বছর ধরা হয়েছে। আর এখানে কিন্তু এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এই দপ্তরি পদে বন্ধুরা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই দপ্তরি পদে আবেদন করতে পারবে। তাছাড়া এই কয়েকটি জেলার বাহিরে যে সকল জেলা রয়েছে সেই সকল জেলার প্রার্থী কিন্তু এই দপ্তরি পদে আবেদন করতে পারবে না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু বন্ধুরা 38 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে বয়স কিন্তু 30 বছর হতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে কিন্তু বন্ধুরা এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা 5 জন লোক নিয়োগ করা হবে, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু বন্ধুরা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পরবর্তীতে কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা 2 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 30 বছর। আর এখানে বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই তিনটি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই তিনটি পদে আবেদন করতে পারবে। তাছাড়া কিন্তু এখানে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা কিন্তু সকল পদেই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগে কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের যে লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা এখন দেখে নেব এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 1/4/2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদনকারী প্রার্থীদের কিন্তু এখানে বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর মুক্তিযোদ্ধার নাতি নাতিদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বয়স সীমা কিন্তু সাধারণ প্রার্থীর মতোই 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। আর সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের কিন্তু অবশ্যই কর্তৃপক্ষের অনুমতির ক্রমে কিন্তু আবেদন করতে হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবে। এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থী ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই নিয়োগে আবেদনের জন্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় কিন্তু এই যে নিচের যে কাগজপত্রটির কথা বলা রয়েছে, এই সকল কাগজপত্রটি কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে নিতে হবে। প্রথমত প্রার্থীর সকল শিক্ষকতা যোগ্যতা সনদপত্র নিতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ নিতে হবে। প্রার্থী যে সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা, সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র কিন্তু নিতে হবে এবং মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি সত্যায়িত করে নেবেন, পাশাপাশি আপনাদের জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি কিন্তু আপনারা সাথে নিয়ে নেবেন। অনলাইনে পূরণকৃত আবেদন কপির অ্যাডমিট কার্ড যে থাকবে সেই অ্যাডমিট কার্ডটি সাথে নিয়ে নিতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা কিংবা মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে মুক্তিযোদ্ধা সনদ এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র কিন্তু সঙ্গে নিতে হবে। শারীরিক প্রতিবন্ধী, এতিম ও ক্ষুদ্র নিগোষ্ঠী ও আনসার ও গ্রাম প্রতিরক্ষা সদস্য প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র দাখিল করতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা আরো অনেকগুলো বিষয় উল্লেখ করা রয়েছে। তো আপনারা এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন।
আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন শুরু হবে 25শে এপ্রিল সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 16ই মে বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নম্বর 1-এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 300 টাকা এবং টেলিটকের চার্জ ফি 35 টাকা সহ মোট 335 টাকা এবং ক্রমিক নম্বর 2 হতে 3-এর বর্ণিত পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা এবং ক্রমিক নম্বর 4-এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা আবেদন ফি কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু আপনাদেরকে আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আপনারা ভালো মতো দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকে নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।